Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো এবং বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করেছো, আজকে ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের ইতিমধ্যেই যে সকল বিষয়গুলো নিয়েছো তাদের সিলেবাস অনেক ক্ষেত্রে ইংরেজিতে দেওয়া হয়েছে। তা তোমাদের সুবিধার জন্য আজকে আমি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়টি প্রথম সেমিস্টারে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে এবং সেই চ্যাপ্টার থেকে কত কত নম্বর থাকবে এবং সেই চ্যাপ্টারের সাবটপিক কী কী সেইগুলো নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে এবং যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তী আপডেট তোমরা পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে। চলো দেখে নিই আমরা কী কী পড়তে হচ্ছে health and physical education first semester একাদশ শ্রেণীর বিভাগ প্রাচীন অলিম্পিক গেমসের ইতিহাস। তার মধ্যে কী কী আছে? প্রাচীন অলিম্পিক খেলা, তার উদ্দেশ্য, তার নিয়ম, খেলার শপথ গ্রহণ, অনুষ্ঠান সূচি, পুরস্কার প্রদান এবং কখন খেলার পতন হয়েছিল। এখান থেকে মোট সাত নম্বরের এমসিকিউ থাকবে। দু নম্বর চ্যাপ্টার কী আছে? বর্তমান সমাজে যোগাসনের ভূমিকা। তার মধ্যে কী কী পড়তে হবে? যোগাসনের ভূমিকা ও ইতিহাস, যোগাসনের ধরন, কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, রাজযোগ, মন্ত্রযোগ, লয়যোগ ও ভক্তিযোগের ধারণা, আসনের ধারণা ও শ্রেণীবিভাগ, কয়েকটি যোগাসনের অভ্যাসের নীতি ও উপকারিতা, যেমন কী কী? পবন মুক্তাসন, হলাসন, ধনুরাসন, ভুজাসন, শালভাসন। এই আসনগুলির কী কী করে অভ্যাস করতে হয় তার নীতি এবং তার উপকারিতা কী, এগুলি পড়তে হবে। কয়েকটি প্রাণায়ামের অভ্যাসের নীতি ও উপকারিতা কী কী? কপালভাতি, অনুলোম বিলোম, শীতলী প্রাণায়াম, এই তিনটে প্রাণায়াম সম্পর্কে জানতে হবে। মানব শরীরে যোগের প্রভাব, আমাদের শরীরে যোগের প্রভাব কীরূপ, এটা পড়তে হবে দ্বিতীয় চ্যাপ্টার, এখান থেকেও থাকবে সাত নম্বর। তিন নম্বর শারীরশিক্ষা কর্মসূচির ব্যবস্থাপনা, এখানের মধ্যে কী কী পড়তে হবে? টুর্নামেন্ট বা ধারাবাহিক প্রতিযোগিতা কী, টুর্নামেন্টের অর্থ কী, উদ্দেশ্য কী, গুরুত্ব কী, টুর্নামেন্টের বৈশিষ্ট্য কী, টুর্নামেন্টের শ্রেণীবিভাগ, তার মধ্যে কী কী পড়তে হবে? লিগ টুর্নামেন্ট, নকআউট টুর্নামেন্ট আর কম্বিনেশন টুর্নামেন্ট, এগুলো সম্পর্কে জানতে হবে। প্রতিযোগিতার সূচি বা ফিক্সচার কী তার ধারণা পড়তে হবে। লিগ, নকআউট ও কম্বিনেশন প্রতিযোগিতার সূচি নির্মাণ করতে হবে। আর সমসাময়িক বিভিন্ন খেলার প্রতিযোগিতার সূচি কীরকম হয় সে সম্পর্কে তোমাদের ধারণা পেতে হবে। এখান থেকে সাত নম্বর থাকবে। চার নম্বর চ্যাপ্টার কি? গেম ও স্পোর্টসের নিয়মাবলী, বিভিন্ন প্রকার দৌড়ের নিয়মাবলী, মধ্যম ও দীর্ঘ দৌড়ের নিয়মাবলী, শর্টপুট অর্থাৎ লৌহ বল নিক্ষেপ, discus throw, long jump, kabaddi প্রভৃতি খেলার নিয়মাবলী আর বিদ্যালয় ক্রীড়া সংগঠন সম্পর্কে তোমাদের জানতে হবে। এখান থেকেও থাকবে সাত নম্বর। পরের পাঁচ নম্বর চ্যাপ্টার কি? পশ্চিমবঙ্গের ক্রীড়া সংগঠনের ইতিহাস, এটা পাঁচ নম্বর চ্যাপ্টার। পশ্চিমবঙ্গের ক্রীড়া সংগঠনের ইতিহাস, তার মধ্যে আইএফএ, সিএবি এই ধরনের নামগুলো পড়তে হবে বা এদের এই সংগঠনগুলি সম্পর্কে জানতে হবে। জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া সংগঠন সম্পর্কে জানতে হবে। পশ্চিমবঙ্গ ও ভারতের অলিম্পিক সংস্থা সম্পর্কে জানতে হবে। East Bengal F C club, Mohun Bagan A C club এবং মোহামেডান এসসি ক্লাব এই সম্পর্কে যেমন তোমার জানতে হবে। পশ্চিমবঙ্গের খেল ও ক্রীড়া সংসদ এবং এসজিএফআই সম্পর্কে তোমাদের জানতে হবে। এখান থেকেও সম্পর্কে থাকবে সাত নম্বর। এখানে মোহামেডান নামটা ভুল দেওয়া আছে, হ্যাঁ, এটা মোহাম্মদ হয়ে গেছে, এটা মোহামেডান এসসি ক্লাব হবে, এগুলো সম্পর্কে জানতে হবে। তো এই হলো তোমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের সিলেবাস। এখান থেকে মোট পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে ইলেভেনে এবং সেকেন্ড সেমিস্টারে ইলেভেনে পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরের, অর্থাৎ টোটাল সত্তর নম্বর এবং ত্রিশ নম্বর থাকবে প্র্যাকটিক্যাল। তা এখন আপাতত ফার্স্ট সেমিস্টার সিলেবাস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।